বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বিপরীত শব্দের ভিডিও নিয়ে হাজির হয়েছি আরেকটি। তো এখানে প্রথমে আছে মূল শব্দ, তারপর আছে বিপরীত শব্দ। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ নিগ্রহ, অনুগ্রহ নিগ্রহ। উন্মুখ এর বিপরীত শব্দ বিমুখ, উন্মুখ এর বিপরীত শব্দ বিমুখ। হৃদ্যতা এর বিপরীত শব্দ কপটতা, হৃদ্যতা এর বিপরীত শব্দ কপটতা। অবনমিত এর বিপরীত শব্দ উন্নীত, অবনমিত এর বিপরীত শব্দ উন্নীত। বন্ধুর এর বিপরীত শব্দ মসৃণ, বন্ধুর এর বিপরীত শব্দ মসৃণ। অগ্রগামী এর বিপরীত শব্দ পশ্চাৎগামী, অগ্রগামী এর বিপরীত শব্দ পশ্চাৎগামী। শিথিল এর বিপরীত শব্দ সুদৃঢ়, শিথিল এর বিপরীত শব্দ সুদৃঢ়। খাতকের বিপরীত শব্দ মহাজন, খাতকের বিপরীত শব্দ মহাজন। প্রসারিত এর বিপরীত শব্দ সংকুচিত, প্রসারিত এর বিপরীত শব্দ সংকুচিত। চপল এর বিপরীত শব্দ গম্ভীর, চপলের বিপরীত শব্দ গম্ভীর। উজানের বিপরীত শব্দ ভাটি, উজানের বিপরীত শব্দ ভাটি। দুর্লভ এর বিপরীত শব্দ সুলভ, দুর্লভ এর বিপরীত শব্দ সুলভ। ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ, ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ। পটু এর বিপরীত শব্দ অপটু, পটু অপটু। অঘটন এর বিপরীত শব্দ ঘটন, অঘটন ঘটন।
আমদানি এর বিপরীত শব্দ রপ্তানি। আমদানি এর বিপরীত শব্দ রপ্তানি। সদয় এর বিপরীত শব্দ নির্দয়। সদয়ের বিপরীত শব্দ নির্দয়। কৃশ এর বিপরীত শব্দ স্থূল। কৃশ এর বিপরীত শব্দ স্থূল। যত এর বিপরীত শব্দ তত। যত এর বিপরীত শব্দ তত। খ্যাতি এর বিপরীত শব্দ অখ্যাতি। খ্যাতি এর বিপরীত শব্দ অখ্যাতি। শূন্য এর বিপরীত শব্দ পূর্ণ। শূন্য এর বিপরীত শব্দ পূর্ণ। ভালো এর বিপরীত শব্দ মন্দ। ভালো এর বিপরীত শব্দ মন্দ। উত্তমের বিপরীত শব্দ অধম। উত্তম এর বিপরীত শব্দ অধম। দরাজ এর বিপরীত শব্দ সংকীর্ণ। দরাজের বিপরীত শব্দ সংকীর্ণ। সুপ্ত এর বিপরীত শব্দ জাগ্রত। সুপ্ত এর বিপরীত শব্দ জাগ্রত। টক এর বিপরীত শব্দ মিষ্টি। টক এর বিপরীত শব্দ মিষ্টি। তীব্র এর বিপরীত শব্দ লঘু মৃদু। তীব্র এর বিপরীত শব্দ লঘু মৃদু। স্তুতি এর বিপরীত শব্দ নিন্দা। স্তুতি এর বিপরীত শব্দ নিন্দা। স্বকীয় এর বিপরীত শব্দ পরকীয়। স্বকীয় এর বিপরীত শব্দ পরকীয়। বাউন্ডেলে এর বিপরীত শব্দ সংসারী। বাউন্ডেলে এর বিপরীত শব্দ সংসারী। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি।